একসময় ফুরফুরার পীর মোজাদ্দেদে জামান দাদাহুজুর পীর কেবলাও এই মাদ্রাসায় পড়াশোনা করেছেন। বহু ইতিহাস জড়িয়ে রয়েছে পূর্ব ভারতের প্রাচীনতম এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে। হুগলি জেলার জাঙ্গিপাড়া বিধানসভার সীতাপুর গ্রামে সতেরোশো একান্ন সালে তৎকালীন নবাব আলীবর্দী খাঁর হাত ধরে গড়ে উঠেছিল সীতাপুর এন্ডাওমেন্ট সিনিয়র মাদ্রাসা। শোনা যায়, তৎকালীন পূর্ব ভারতের একমাত্র সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান ছিল এই সীতাপুর মাদ্রাসা, যা এখনও চলছে সগৌরবে। দু হাজার চব্বিশ সালে দুশো তিয়াত্তর বছরে পা রাখল বাংলা তথা পূর্ব ভারতের প্রাচীনতম এই প্রতিষ্ঠানটি। পার করেছে কয়েক শতাব্দী, দেখেছে নবাবদের যুগ থেকে ব্রিটিশ আমল। বর্তমানে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অধীনে পঠন পাঠন চলছে এই মাদ্রাসায়। এই মাদ্রাসার সঙ্গে জড়িয়ে রয়েছে বহু ইতিহাস। বিখ্যাত ইংরেজ লেখক জর্জ টয়েনবি তার লিখিত বই A Sketch of the Administration of the Hooghly District from সতেরোশো পঁচানব্বই টু আঠেরোশো পঁয়তাল্লিশ বইয়ের একশো উনিশ এবং একশো কুড়ি পৃষ্ঠায় মাদ্রাসা প্রতিষ্ঠা সম্বন্ধে লিখেছেন। নবাব আলীবর্দী খাঁ সীতাপুরের দু ভাই মাওলানা আমসাদউদ্দিন এবং মাওলানা মাসাউদ্দিনকে মুতাইল্লি ঘোষণা করে মাদ্রাসা প্রতিষ্ঠা করে। ওই বই থেকে এটাও জানতে পারা যায়, সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তৎকালীন ইংরেজ সরকারের নিযুক্ত গভর্নর কার্টিয়ার সীতাপুর এন্ডাওমেন্ট মাদ্রাসার দু হাজার পাঁচশো পঞ্চান্ন বিঘা জমি ব্যবহারের পরিবর্তে একশো আটান্ন টাকা প্রদানের চুক্তি করে তৎকালীন দুই মুতায়াল্লির সঙ্গে। আঠেরোশো উনচল্লিশ সালে ইংরেজ সরকার নিজেরাই এই মাদ্রাসার পরিচালনার উদ্যোগ নিয়েছিল, কিন্তু তৎকালীন মুতায়াল্লি আলী হাফিজ সাহেব সরকারের কাছে আবেদন জানান মুতায়াল্লির ক্ষমতা খর্ব না করার। তৎকালীন বাংলার গভর্নর এই দাবি মেনেও নেন। ইংরেজ আমলে ফার্সি ভাষার অনুবাদক হিসাবে এই মাদ্রাসাকে ব্যবহার করত ইংরেজ সরকার। আঠেরোশো বাহাত্তর সালে এই এন্ডাওমেন্ট পরিচালনার জন্য তৎকালীন বাংলার গভর্নর হুগলির কালেক্টরকে নিয়ে একটি কমিটি গঠন করে দেয় এবং কলকাতা মাদ্রাসার সিলেবাসে অন্তর্ভুক্ত করে দেয় সীতাপুর মাদ্রাসাকে। আঠেরোশো সাঁইত্রিশ সালে হুগলি কলেজের প্রাথমিক শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচালিত হতে থাকে। উনিশশো তেরো সালে মুতায়াল্লি মাওলানা আব্দুল হক এর আমলে জুনিয়র মাদ্রাসার পঠন পাঠন শুরু হয় সীতাপুর মাদ্রাসায় এবং উনিশশো চৌষট্টি সালে ভারত স্বাধীনের পর তৎকালীন মুতায়াল্লি মাওলানা আবুল বারকাতের উদ্যোগে সিনিয়র মাদ্রাসায় রূপান্তরিত হয়। পরবর্তীতে দু হাজার দশ সালে উচ্চ মাধ্যমিক হিসেবে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অধীনে পঠন পাঠন শুরু হয়। মাদ্রাসার পাশেই রয়েছে মসজিদ। মাদ্রাসা প্রতিষ্ঠার আগে থেকেই এই মসজিদ তৈরি হয়েছিল, কিন্তু সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খাঁ মাদ্রাসার সঙ্গেই নয় গম্বুজ বিশিষ্ট মসজিদটি পুনর্নির্মাণ করেন।
সীতাপুর এন্ডোমেন্ট মাদ্রাসাতেই প্রাথমিক শিক্ষা পেয়েছেন ফুরফুরা শরীফের পীর তথা মোজাদ্দেদে জামান দাদাহুজুর পীর কেবলা। এছাড়াও বাংলা তথা ভারতের বহু পণ্ডিত শিক্ষাবিদ সীতাপুর মাদ্রাসা থেকেই তাদের প্রাথমিক শিক্ষা গ্রহণ করেছেন। তৎকালীন পূর্ব ভারতের একমাত্র মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান ছিল সীতাপুর মাদ্রাসা। কলকাতার আলিয়া মাদ্রাসা এবং হুগলি মাদ্রাসার থেকেও প্রাচীনতম এই শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসার পাশাপাশি এন্ডোমেন্ট এর অধীনে একটি হোস্টেলও গড়ে দিয়েছিলেন নবাব আলীবর্দী খাঁ। নবাবী যুগ থেকেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে ছাত্ররা এই হোস্টেলে থেকে পড়াশোনা করে আসছে, যদিও সেই হোস্টেলের বর্তমানে ভগ্নদশা। পাশেই দু হাজার পনেরো সালে বর্তমান রাজ্য সরকার এক কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে পঞ্চাশ আসন বিশিষ্ট একটি হোস্টেল নির্মাণ করে দিয়েছেন। বর্তমানে সেখানেই ঘেঁষাঘেঁষি করে প্রায় দেড়শো ছাত্র থাকছে। এন্ডোমেন্টের মধ্যেই রয়েছে লাইব্রেরি থেকে শুরু করে মুসাফিরখানা। লাইব্রেরিতে বহু পুরনো দুর্মূল্য কিতাবও রয়েছে। বর্তমানে এই মাদ্রাসায় প্রায় এক হাজার দুশো ছাত্রছাত্রী পড়াশোনা করছে। শিক্ষক রয়েছেন প্রায় পনেরো জন। মাদ্রাসার বহু প্রাক্তন ছাত্র বর্তমানে মাদ্রাসার শিক্ষক। দু হাজার চব্বিশ সালে দুশো তিয়াত্তর বছরে পা রাখল বাংলা তথা পূর্ব ভারতের প্রাচীনতম এই শিক্ষা প্রতিষ্ঠানটি। এখনও সগৌরবে চলছে এই মাদ্রাসা। প্রতি বছর এই মাদ্রাসা থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করে সীতাপুর মাদ্রাসার ছাত্রছাত্রীরা। বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান চলছে মাদ্রাসা প্রাঙ্গণে। ছাত্রছাত্রীদের নিয়ে দুশো তিয়াত্তর বছর পূর্তি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালন করছেন শিক্ষক শিক্ষিকারা।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। আজ থেকে প্রায় দুশো তিয়াত্তর বছর পূর্বে সতেরোশো একান্ন সালে এই সীতাপুরের বুকে এই মাদ্রাসার বীজ বপন করা হয়েছিল during the reign of Nawab Alivardi Khan. অর্থাৎ নবাব আলীবর্দী খাঁর আমলে দুশো তিয়াত্তর বছরে সেই নবাবী আমলে এই মাদ্রাসার প্রতিষ্ঠিত হয়েছিল। তো সুদীর্ঘ দুশো তিয়াত্তর বছর ধরে এই মাদ্রাসা তার গর্বের সঙ্গে এই সীতাপুরের মাটিতে দাঁড়িয়ে রয়েছে। এই মাদ্রাসা থেকে অসংখ্য উজ্জ্বল নক্ষত্র বলা যেতে পারে এই সমাজকে উপহার দিয়েছে। তো তার মধ্যে সব থেকে যেটা আমাদের গর্বের ব্যাপার, যার কারণে ফুরফুরা শরীফের পরিচিতি সারা ভারতবর্ষের বুকে। সেই ফুরফুরা ফুরফুরার পীর আমাদের সকলের পীর, যাকে আমরা দাদা হুজুর বলে পরিচিত, পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে, তিনি এই প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন। প্রতিষ্ঠাতার সময়ের দিক থেকে যদি আমরা বিচার করি তাহলে দেখা যাবে যে এটি শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ তথা পূর্ব ভারতের সবথেকে প্রাচীন প্রতিষ্ঠান। বর্তমানে এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী দাঁড়িয়েছে প্রায় বারোশোর অধিক। তো আমরা ধারাবাহিকভাবে এই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা মিলিতভাবে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করে আমরা পড়াশোনাটা এখানে প্রোভাইড করে থাকি। শুধু এই সীতাপুর এলাকা নয়, সীতাপুর এলাকা তো বটেই, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ছাত্ররা এখানে অধ্যয়ন করতে আসে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, হুগলি তো রয়েইছে। শুধু তাই নয়, শুধু পশ্চিমবঙ্গই নয়, পশ্চিমবঙ্গের বাইরেও ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, আসাম, ত্রিপুরা, সেই সমস্ত রাজ্য থেকেও এখানে শিক্ষালাভ করতে আসে। তো আমাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে আবাসিক শিক্ষার একটা ব্যবস্থা রয়েছে। এই প্রতিষ্ঠান সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে। আবাসিক হোস্টেল যেটা, সেই হোস্টেলটা এই প্রতিষ্ঠানের সঙ্গে সঙ্গেই চালু রয়েছে। যখন প্রতিষ্ঠান তার পথ চলা শুরু করেছে, সেই প্রথম থেকেই এই প্রতিষ্ঠা প্রথম থেকেই এই প্রতিষ্ঠানের পাশাপাশি আবাসিক হোস্টেলের পথ চলা শুরু হয়েছে। আমাদের এই বন্ধুত্বপূর্ণ পরিবেশ সৃষ্টি করার মাধ্যমে শিক্ষাদান করা হয় বলেই মনে হয় যে আমরা পশ্চিমবঙ্গে মাদ্রাসা বোর্ড যে প্রত্যেক বছর এক্সাম আয়োজন করেন, সেখানে আমাদের নজর কাড়া ফলাফল আমাদের ছাত্রছাত্রীরা করেন। উল্লেখযোগ্য, দু হাজার উনিশ সালে এই প্রতিষ্ঠান থেকে ফাজিল সেকশানে হাবিবুল্লাহ প্রথম স্থান অধিকার করেছিল। এই রকম প্রত্যেক বছরই কম বেশি দু একজন ছাত্র অথবা ছাত্রী আমাদের মাদ্রাসা বোর্ডের এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করে। যেমন উদাহরণস্বরূপ গত বছরই নবম স্থান ফাজিল সেকশানে নবম স্থান এবং পঞ্চম স্থান অধিকার করেছিল। এখানে সরকারি প্রতিষ্ঠানে যে সমস্ত সুযোগ সুবিধা ছাত্রছাত্রীরা পায়, এখানে প্রত্যেকটি সুযোগ সুবিধা আমরা ছাত্রছাত্রীকে দিয়ে থাকি এবং সেটা আমরা দিই না, পশ্চিমবঙ্গ সরকার সেই সুযোগ সুবিধা ছাত্রছাত্রীদের করে দিয়েছেন। যেমন কন্যাশ্রী, সবুজ সাথী, তরুণের স্বপ্ন, এছাড়া বুকস, বই, খাতা, জুতো, ব্যাগ, সমস্ত কিছু।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, N H six এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর nine nine zero three four five five eight five eight অথবা nine nine zero three four six five eight five eight.